নমস্কার, আমি সৌমিক, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। এখন শীতকাল পড়ে গেছে। শীতকালের শুরুতেই বাঙালির মনে যেটা সবচেয়ে প্রথম জেগে ওঠে সেটা হচ্ছে বিয়েবাড়ির আমেজ। আজকে ভোজন ক্যাটারার সার্ভিসের আমন্ত্রণে চলে এসেছি ওনাদেরই একটা বিয়েবাড়ি কভার করতে। Bhojan Catering Services কিন্তু সল্টলেক এবং কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বেশ প্রসিদ্ধ। ওনাদের কি কি আইটেম থাকে সেই সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। শুরু হচ্ছে স্টার্টার কাউন্টার দিয়ে। তো স্টার্টারের প্রথমেই রয়েছে, দাদা এটার নাম কি?
এটা হারিয়ালি কাবাব আছে,
এটা হচ্ছে হারিয়ালি কাবাব। এইটা
এটা হচ্ছে রেশমি কাবাব,
হারিয়ালি কাবাব এবং রেশমি কাবাব। এটার কি নাম?
গোল্ডেন প্রন,
এটা হচ্ছে গোল্ডেন প্রন। ঠিক এরম সাইজের এখানে কিন্তু প্রন দেওয়া হচ্ছে। আর সাথে এটা সাথে ভেজ বল, ঠিক এরকম ভেজ বল।
ভেজ বল।
প্রথমে ভেজ বল দিয়ে শুরু করছি। ভেতরে চিজের স্টাফিং দেওয়া রয়েছে, খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। এবার হরিয়ালি কাবাবটা মোটামুটি ভালোই সাইজ এক একটা কাবাবে। একটা ধনে পাতার অ্যারোমা দেওয়া হয়েছে এটার উপরে, ভালো, বেশ ভালো। এবং চিকেনটা কিন্তু খুব জুসি এবং টেন্ডার, যেটা সাধারণত ক্যাটারিং সার্ভিসে অনেক সময় হয় না, ওভারকুকড হয়ে যায়। এটা কিন্তু বেশ জুসি এবং টেন্ডার রয়েছে, ভালো। তবে হরিয়ালি কাবাবটা কিন্তু আমার বেশি ভালো লাগলো স্বামী কাবাবটা থেকে। গোল্ডেন প্রন, এখানে বেশ বড় সাইজের চিংড়ি ইউজ করা হয়েছে।
সুন্দর খেতে। ওপরে পাতলা ব্যাটার ইউজ করা হয়েছে এবং এই চিংড়িকে ঘুরিয়ে গরম গরম ফ্রাই সার্ভ করা হচ্ছে, বেশ ভালো। স্টার্টারের পর গলা ভেজানোর জন্য রয়েছে কিন্তু গন্ধরাজ ঘোল। এরকম মাটির কুল্লারে গন্ধরাজ ঘোল কিন্তু সার্ভ করা হচ্ছে। ঠান্ডা ঠান্ডা গন্ধরাজ লেবুর বেশ একটা ফ্র্যাগনেন্স আছে, বেশ ভালো খেতে। এবার এসে গেছি ভোজন ক্যাটারের মেন কোর্সের জায়গায়। যে কোনো অনুষ্ঠানের মেন জায়গা হলো তার মেন কোর্সের ব্যবস্থা। খুব সুন্দরভাবে এখানে ওনারা সাজিয়েছেন। চলুন এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। ভোজন ক্যাটারার্সের প্লেট দেওয়া হচ্ছে, যেমনটা দেখছেন। আমি তাও আমার স্ক্রলে ওনাদের ফোন নাম্বার এবং ডিটেলস দিয়ে রাখবো। শুরু হচ্ছে, প্রথমেই রয়েছে কড়াইশুটির কচুরি, একদম গরম গরম কড়াইশুটির কচুরি। এরপরে রয়েছে ছোলার ডাল, এখানে দেখতেই পাচ্ছেন ছোলার ডাল দেওয়া রয়েছে। এর মধ্যে দম আলু। এরপর রয়েছে ডায়মন্ড ফিশ ফ্রাই, বেশ বড় সাইজ এবং আশা করি এটা অরিজিনাল ভেটকি দিয়েই এটা তৈরি করছেন। একটা দাও। এরপরে রয়েছে বাটার রাইস। কড়াইশুটির কচুরি ভেঙে দেখি, একদম গরম কড়াইশুটির কচুরি, ভেতরে কিন্তু কড়াইশুটির কচুরির পুর দেওয়া রয়েছে, তার সাথে হচ্ছে এই চানা ডাল, বেশ নারকেল টারকেল দিয়ে এনারা কাজু বাদাম দিয়ে এটা করেছেন। একটু টেস্ট করে দেখিনি। গরম কচুরি তার সাথে চানা ডাল সবসময় বাঙালির প্রিয় ছিল এবং আছে এবং থাকবে। বিয়ে বাড়িতে এই পদটা কিন্তু অবশ্যই দরকার। সাথে ওনারা দিয়েছেন দম আলু, এরকম একটা দহি বেসড গ্রেভি আইটেম আলু দিয়ে ওনারা করেছেন, চমৎকার, বেশ টেস্টি এবং আলুগুলো কিন্তু যথেষ্ট সেদ্ধ হয়েছে।
যে ডায়মন্ড ফ্রাইগুলো করেছেন একদম গরম এবং উপরে ব্যাটারটা কিন্তু খুব পাতলা, অরিজিনাল ভেটকি মাছ দিয়ে করা হয়েছে। টেস্ট কিন্তু যথেষ্ট ভালো। একটু রাইস দিয়ে দম আলু, বেশ ভালো লাগছে রাইসের সাথে দম আলু। রাইস বা কড়াইশুটির কচুরি, আপনারা যে কোনো একটা দিয়ে এই আইটেমগুলো ট্রাই করে দেখতে পারেন। এবার চলে এসেছি এনাদের ননভেজ আইটেমের পোর্শনে। প্রথমেই রয়েছে টমেটো মুরগ এক পিস। পরের আইটেম হচ্ছে মাটন কষা। চিকেন এবং মাটনের সাথে এখানে কিন্তু দই কাতলাও আছে, এটা ওপেন করো। এই হচ্ছে এনাদের দই কাতলা, হালকা গ্রেভি বেসড আইটেম। টমেটো মুরগ বেশ সফট এবং জুসি চিকেন, একটু রাইস দিয়ে, একটু ট্যাঙ্গি ফ্লেভার যেহেতু এটা টমেটো মুরগ, কিন্তু বেশ ইউনিক এটা আমার লাগলো। চিকেনগুলো যথেষ্ট সফট এবং টেন্ডার, চিকেনগুলো কিন্তু বেশ, ভেতরটা বেশ টেন্ডার। মাটন একদম রেয়াজি মাটন ইউজ করা হয়েছে এখানে, রাইস দিয়ে দুর্দান্ত। এরকম টেন্ডার মাটন, দারুণ। এগুলো খেয়ে নি, দেখা হচ্ছে আবার কিন্তু ডেজার্ট আইটেমের সঙ্গে। ননভেজ খাওয়ার পালা শেষ, এবার চলে এসেছি ডেজার্ট আইটেমে। প্রথমে বেক মিডিয়ামটা দিই জানাই আপনাদের। হালকা মিষ্টি, একটা স্মোকি ফ্লেভার আছে যেটা এটার জন্য, যেটা এটাকে আরো এনহ্যান্স করছে। মোটের উপর কিন্তু বেশ ভালো। রসগোল্লা সাথে চাটনি এবং প্রচুর কাজু রয়েছে। ভাত শেষ হচ্ছে একটা পাঁপড়ের।
দুর্দান্ত ভোজবাড়ির আইটেম। আমি তাও নিচে Bhojan Catering Services number দিয়ে দেবো, আপনারা নির্দ্বিধায় ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি যেটুকুনি খেলাম তার বেসিসে যদি রেটিং বলতে হয় 10-এ 9.5। আপনাদের যে কোনো নিজের লোকেদের অনুষ্ঠানে ভোজন ক্যাটারার কিন্তু সুন্দরভাবে সেই আয়োজন নেভাতে পারবে, এই বিশ্বাস আমার রয়েছে। পুরো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কথা হচ্ছে খাওয়া দাওয়ার শেষে। শেষ পাতে চলে এসেছি কুলফির কাউন্টারে। এখানে কেসার কুলফি দেওয়া হচ্ছে, সার্ভ করা হচ্ছে, বেশ ভালো। এই যে ভোজন ক্যাটারিং অ্যান্ড সার্ভিসেসের এত খাওয়া দাওয়া হলো, এর নেপথ্যে যে বা যারা রয়েছে তাদের একজনই এখন আমার সাথে, Bhojan Catering অ্যান্ড সার্ভিসেসের অন্যতম কর্ণধার দেবপম। নমস্কার দেবপম।
নমস্কার, নমস্কার, কেমন আছো?
খুব ভালো আছি দেবপম, তুমি কেমন আছো?
চলছে।
তো বন্ধুরা, এই দেবপম আমাদের সাথে শেয়ার করে নেবে এই ভোজন ক্যাটারিং অ্যান্ড সার্ভিসেসের কিছু কথা।
সৌমিক, প্রথমে তোমাকে আমি জিজ্ঞেস করি, তুমি তো টেস্ট করলে, কিরকম লাগলো?
খুব সুন্দর, একদম মন থেকে বলছি, একদম যেরকম আমি চাই একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে খাবার, ঠিক সেরকমই প্রতিটা আইটেম সত্যি বলতে খুবই সুন্দর। এবং এদের ব্যবস্থাপনা, খাবার তো সবাই দেখুন, খাবার সবাই খেতে আসে, কিন্তু এত সুন্দর ব্যবস্থাপনায় এত সুন্দর খাবার, সেটা কিন্তু এই ভোজন ক্যাটারিং অ্যান্ড সার্ভিসেসে দিচ্ছে।
সৌমিক, তোমার কথা রেস ধরেই বলি, এইটাই আমাদের প্রাপ্তি। সৌমিক, তোমাকে জানাই যেরকম যে এই যে আমাদের যে ক্যাটারিং সার্ভিস, আমাকে নিয়ে প্রায় 3 প্রজন্ম, আমার ঠাকুরদা শুরু করেছিলেন এই বিজনেসটা, তারপর আমার বাবা এবং তার পরবর্তীকালে আমি, আমরা 3 প্রজন্ম মিলিয়ে কিন্তু মানুষদের রসনা তৃপ্তি করে আসছি। বিয়ে বাড়ি বলুন, অন্নপ্রাশন বলুন, এগুলো একবারই হয়। সেখানে গিয়ে খেতে গিয়ে যদি কারোর খাবারটা পছন্দ না হয়, আলটিমেটলি কিন্তু খারাপ লাগার ব্যাপারটা চলে আসে। এত টাকা খরচা করে কখনো একটা ইভেন্ট করতে গেলে খাবারটা হচ্ছে ভেরি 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 ইম্পর্টেন্ট একটা পার্ট। সেখানেতে দাঁড়িয়ে আমরা যেটা আবার শুনে বড় হয়েছি যে প্রত্যেকটা আইটেম নিজেরা আগে টেস্ট করবে, এবং আমরা সেটাই করি। যে কোনো অনুষ্ঠানে আমরা অল্প অন্তত নিজেরা হাফ টেবিল স্পুন করে টেস্ট করি, এবং আমাদের নিজেদের যখন ভালো লাগে তখনই কিন্তু আমরা মেন কাউন্টারে পাঠাই। আমরা আমাদের গুণগত মান আমরা সেটা এনশিওর করি। পাশাপাশি তোমাকে বলবো যে আমাদের এটাই প্রাপ্তি যে আজকে যারা আমাদের উপর ভরসা রাখছেন, আস্থা রাখছেন, তারা যখন তাদের ক্লায়েন্টরা খাচ্ছে খাবার দাবারগুলো, সেই ক্লায়েন্টরা খাবার পর কিন্তু তারা আরো অনেককে বলছে, সেখান থেকে আরো রেফারেন্স পাচ্ছি, সেখান থেকে তারা বলেছিল এই ওনার বিয়েতে খেয়েছিলাম, ভোজন ক্যাটারিংকে আবার ডাকবো। এইটাই আমাদের কাছে একটা খুব প্রাপ্তির একটা পাওনা।
কারণ আরেকটা তোমাকে কেটেই আরেকটা কথা জিজ্ঞেস করছি, এখন তো মানে সবারই মানে ফাইন্যান্সিয়াল অবস্থা করোনার পর সবারই একটু আপ অ্যান্ড ডাউন যাচ্ছে, তো ভোজন ক্যাটারিং অ্যান্ড সার্ভিসেস কি মানে ইকোনমিক্যাল এবং প্রিমিয়াম দুটো সেগমেন্টেই কাজ করতে পারে?
দেখো, একটা জিনিস মানতে হবে যে আমরা সকলেই বাজারে যাই, বাজারে কিসের কি দাম চলছে আমরা সবাই ওয়াকিবহল। আজকাল অনেক, আমি নাম করে কাউকে ছোট করতে চাই না, অনেকেই বলে যে এই অল্প দামেতে এতগুলো মেনু দিচ্ছি। আমার মনে হয় কি, যেটাই তুমি খরচা করো না কেন খাবারের পেছনে, সেটা যেন কোয়ালিটি অফ ফুডটা কিন্তু হয়। তাতে যদি দু পয়সা বেশি দিতে হয় সেখানে দিতে হয়। আমরা চেষ্টা করি মানুষের আয়ত্তের হতে, কারণ আমাদের ভাস্ট মেনু আছে। এবার তুমি কোনটা চুজ করবে, আমাদের ওয়েবসাইটে গেলে ভ্যারাইটিস অফ 200-300 রকম মেনু আছে। এবার তুমি যেরকম চাইবে সেরকম অনুযায়ী প্রাইসিং।
তুমি যদি আমার বন্ধুদের তোমার ওয়েবসাইটটার নামটা একটু বলে দাও।
আমাদের ওয়েবসাইটের নাম www.bhojancatering services.com।
যেমনটা দেবপম বললো, আমি নিজে কিন্তু প্রচন্ড তৃপ্ত, যেমনটা আপনাদের সামনে আমি শেয়ার করলাম, এনাদের খাবার দাবার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। এই ছিল আজকে ভোজন ক্যাটারিং অ্যান্ড সার্ভিসেসের আমন্ত্রণে এই বিয়েবাড়িতে আমার খাওয়া দাওয়া। যেমনটা দেবপম বললো এবং যেমনটা আপনাদের সাথে শেয়ার করলাম, খাওয়া দাওয়ার কোয়ালিটি কিন্তু খুব ভালো এবং টেস্টও যথেষ্ট ভালো। আপনারা যারা চাইছেন ভোজন ক্যাটারিং অ্যান্ড সার্ভিসেসের সাথে যোগাযোগ করতে, আমার ডেসক্রিপশন বক্সে আমি এদের ডিটেলস দিয়ে দেবো। তাছাড়া এদের ফোন নাম্বার তো আপনারা স্ক্রলে দেখতেই পাচ্ছেন, এখানেও যাবে। দেখা হবে তাহলে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আজ তাহলে এ পর্যন্তই।
খুব সিম্পল, মানে খুব রিচ নয়, আমাদের পক্ষে তো খুবই ভালো, বয়স্ক লোকেদের পক্ষে রিচ নয় কিন্তু সুস্বাদু।
I have always been a fan of Bhojan Catering and its food specially. Hospitality তো ছেড়েই দিলাম, এখানে খুবই ভালো স্টাফ বিহেভিয়ার থাকে। So yeah, I just love them.
আমি তাও মানে তিনটে ডায়মন্ড ফ্রাই খেয়েছি, because দারুণ লেগেছে, দারুণ।
খাবার সম্বন্ধে রিপোর্ট যেটা পাচ্ছি, all are satisfied, fantastic food and serving is also মানে গুড আর কি। হ্যাঁ।